জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বুধবার নির্বাচনী ইশতেহার অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন। অনুষ্ঠানে চেয়ারে বসা নিয়ে বাকবিতণ্ডা শুরু হয় বিএনপি জামাতের কর্মী সমর্থকদের মধ্যে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে উত্তেজনা, শুরু হয় সংঘর্ষ। সংঘর্ষে গুরুতর আহত হন শ্রীবরদী উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম। রাতেই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় তার।
আপনি যাকে হত্যা করলেন, একবার চিন্তা করেন তো তার পরিবারের দিকে, আপনি কেমনে পারলেন আমারে বলেন তো? কি অপরাধ ছিল লোকটা? হ্যাঁ, সে যদি অপরাধ করেই থাকে, দেশের পরিচালিত আইন আছে, বিচার বিভাগ আছে, আপনি তো আইন হাতে তুলে নিয়ে তারে এভাবে হত্যা করতে পারেন না। আপনার বাসায় ফিরতে দু চার পাঁচ ঘন্টা লেট হলে আপনার বউ ঘুমাতে পারে না, আপনার মা বাবা খেতে পারে না। যাকে আপনি পাথর দিয়ে হত্যা করলেন, একটাবার খোঁজ নেন তো তার পরিবারের দিকে। ওই সন্তানগুলো, ওর স্ত্রী, ওর মা বাবা, আত্মীয় স্বজন কেউ ঘুমাতে পারে না, সারাটা রাত চলে যায় কাটা কবুতরের মতো। আপনি হয়তো মনে করেছেন আ আমরাই তো সব। আরে ভাই, আপনি আর কি, আপনি কনেকার কি? দেড় দশকের জালিমদের দিকে আপনি একটাবার সব ভুলে গেলেন এত তাড়াতাড়ি। যাদের হুঙ্কারে গর্জনে আপনি ঘর থেকে, আমি ঘর থেকে বের হতে পারতাম না, মসজিদে একটা কথা বলবো এ পরিবেশ আমরা পেতাম না, বললেও বের হয়ে বাড়ি পর্যন্ত যাওয়ার পরিবেশ আমাদের জন্য উন্মুক্ত ছিল না। হাজারো নিরপরাধ মানুষকে তারা ধরেছে, আন্দাজে মিথ্যে মামলা দিয়ে জেলে নিয়েছে, অনেককে দুনিয়ার থেকে বিদায় পর্যন্ত, হাজার হাজার পরিবারকে দেড় দশকের জালিমরা জিম্মি করে ধ্বংস করে দিয়েছে। আপনি সব ভুলে গেলেন? উন্মুক্ত একটা পরিবেশ কয়েকটা দিনের জন্য আপনি পাবার পরে সব ভুলে গেলেন। আজ দেখেন তো তাদের কোন অস্তিত্ব আছে? হ্যাঁ, আর আপনি কোনেকার কি, এখনো তো আপনি কিছুই পাননি। আগামী রাষ্ট্র ক্ষমতায় আপনি যেতে পারবেন কিনা, আমি যেতে পারবো কিনা, এর কোনো গ্যারান্টি আছে? কোন দল কি বুকে হাত দিয়ে হলফ করে বলতে পারবে যে আগামী রাষ্ট্র ক্ষমতায় আমরাই যাব? বলেন না কেন? ছাত্র জনতা বাংলাদেশে সাধারণ মানুষ নতুন বাংলাদেশ গড়ার পর্দায় জীবন দিয়েছে, আপনার এগুলি দেখার জন্য দেয়নি। কথা বলছিলাম, আপনি আপনি যাকে হত্যা করলেন তার পরিবারের দিকে তাকান কি অবস্থা। স্ত্রী ঘুমাতে পারে না, ছেলে মেয়ে ঘুমাতে পারে না।
মানুষ যদি এই পৃথিবীতে জানতো মানুষ হত্যা করা কত বড় অপরাধ, মানুষ যে হত্যা করা তো দূরের কথা, আমার মনে হয় না মানুষের দিকে কেউ আঙ্গুলটা পর্যন্ত সোজা করতে পারে। সূরা মাইদা পাঁচ নাম্বার সূরার ছয় নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার দ্বিতীয় নাম্বার লাইনের বত্রিশ নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি কাউকে অন্যায় ভাবে হত্যা করে সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করে। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ। কেউ যদি কোনো মানুষকে বাঁচিয়ে দেয়, আল্লাহ তাআলা বলেন সে যেন তামাম পৃথিবীর সব মানুষকে বাঁচিয়ে দিল। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, আল্লাহ তাআলা সর্বপ্রথম হত্যাকাণ্ডের বিচার অনুষ্ঠিত করবে। আউয়ালু মা ইউকদা বাইনান নাস ইয়াউমাল কিয়ামাতি ইয়াউমাল কিয়ামাতি দিমা। কিয়ামতে আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার সংগঠিত করবেন হত্যাকাণ্ডের। কিসের? আপনি তাকে হত্যা করলেন, সে সেদিন আল্লাহর সামনে আপনার মাথা ধরে দাঁড়াবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার কি অপরাধ ছিল, এই লোক আমারে হত্যা করেছে। আল্লাহ আমার কি অপরাধ ছিল, এই লোকটা আমারে অস্ত্র দিয়ে আঘাত করতে করতে মেরে ফেলেছে, আমার কি অপরাধ ছিল, আমার কি অপরাধ ছিল। সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার তিরানব্বই নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি অন্যায়ভাবে কোন মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম, খালিদান ফিহা, সে সেখানে চিরকাল থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাই, এর উপরে আল্লাহ, আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ, ওয়া লাআনাহু, এর উপরে আল্লাহর লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর আল্লাহ এর জন্য রেখেছে মহা শাস্তির ব্যবস্থা।
এর থেকে কি বোঝা যায়, অন্যায়ভাবে কাউকে হত্যা করা ইসলাম কি সমর্থন করে? ইসলামে জায়েজ আছে? মুসলমান তো তারে বলা হয় যার হাত থেকে, জবান থেকে অপরাপর মুসলমান নিরাপদ থাকে। মাংসালেমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো মুসলিম তো ওই ব্যক্তিরে বলা হয় যার হাত থেকে, যার জবান থেকে অপরাপর মুসলমান কি থাকে? নিরাপদ থাকে। আপনি কেমন মুসলমান? আপনার হাত থেকে, আপনার জবান থেকে মানুষ নিরাপদ নেই। মানুষ প্রকাশ্যে আপনার সামনে কিছু বলতে না পারলেও তাহাজ্জুদের বেলায় মানুষ সেজদায় পড়ে আপনার জন্য বদদোয়া করছে। মাজলুমের দোয়ার ব্যাপারে আশা করছি ভয় করবে। মাজলুমের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায় সরাসরি। মাজলুম আর আল্লাহ মাঝখানে আর কোনো পর্দা থাকে না। যার উপর অত্যাচার করছেন, যার উপর টর্চার করছেন, যার ক্ষতি করছেন, সে মাজলুম, আর আপনি হলেন জালিম। মাজলুমের দোয়া আল্লাহ কবুল করবে। পর্দা বলেন, বলেন পর্দা। বুখারীর হাদিস বলছি, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ মোটেও ফেরত দেয় না, তিনি দেবেন না। তার ভেতরে মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে চোখের পানি ফালিয়ে দেয়, মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে হাত উঠায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। আশা করছি মাজলুমের চোখের পানির ব্যাপারে, মাজলুমের আর্তনাদের ব্যাপারে, মাজলুমের দোয়ার ব্যাপারে আপনি নিজেকে সেফ রাখবেন।